আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে আপনাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে Family নিয়ে চলে আসছি Happy Wave Resturant. এখানে দোতলাতে Resturant আর নিচের তলাতে আছে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড। প্রথমে প্লেগ্রাউন্ডে যাই, যেহেতু দুইটা মেয়ে আছে। দেখুন এখানে কিন্তু অনেক ধরনের খেলা আছে, বসার জায়গাও আছে। বড়রা এখানে বসে থাকে, বাচ্চারা খেলাধুলা করে। আমি ওদেরকে একা একা খেলতে দিব না, কারণ এখানে অনেক বল আছে, তো পা পিছলে পড়ে যেতে পারে। আনিকা ইনায়া কিন্তু খুবই মজা করছে। এই যে ইনায়া, ইনায়া একটু ভয়ও পাচ্ছে, ওকে এখানে বসিয়েছিলাম তাই নিয়ে নিলাম। আনিকা ভয় পাচ্ছে না, আনিকা বেশ সুন্দর খেলাধুলা করছে। এখানে আরো বাচ্চারাও আছে। আনিকা এখানে গেম খেলছে, ইনায়াও কিন্তু খুশি। প্লেগ্রাউন্ডে আমরা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো ছিলাম, বাচ্চারা খেলাধুলা করার জন্য বায়না করছিল। তো এখন আমরা উপরে রেস্টুরেন্টে চলে যাচ্ছি। এখানে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এই রেস্টুরেন্টে আজকে প্রথমে আসলাম।
ডিপ ফ্রিজ আছে, অনেক ধরনের আইসক্রিম আছে, ভ্যানিলা, সবগুলাই ভ্যানিলা ফ্লেভারের। আমরা কিন্তু খাবার অর্ডার করে দিয়েছি, আমাদের খাবার চলে এসেছে। ওদের পরিবেশনের সিস্টেমটা আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আবার আমাদেরকে সার্ভও করে দিচ্ছিল। আপনারা চাইলে আসতে পারেন। এটা ট্যাঙ্কের বার একটা চিপা আছে, ওই দিক দিয়ে আর কি রাস্তাটা, মসজিদের পেছনে একটা রাস্তা আছে, ওই রাস্তাটাই আর কি। ওইখানে আসলে দেখতে পাবেন ওপরে লেখা আছে Happy Wave Restaurant. এবার খেয়ে দেখি আসলে ওদের খাবারটা কীরকম, কারণ এখানে এর আগে আমরা খাই নাই। ইনাইও অল্প একটু খেয়েছে, কিন্তু আনিকাকে খাওয়াতে পারি নাই। ও আসলে খেলাধুলা করার জন্য বায়না করছিল, এই জন্য রাগ করে খায় নাই। তো ওর জন্য পার্সেল নিয়ে নিয়েছি। খাবার কিন্তু অনেক ভালো ছিল। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আল্লাহ হাফেজ।